বয়স বেড়ে গেলে ত্বকেও এর ছাপ পড়ে। কেউই চান না তাকে বয়স্ক দেখাক। যৌবন ধরে রাখতে সবাই চান, তবে চল্লিশ বছর পার হলেই ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করে। বিশেষজ্ঞদের মতে এমন কিছু খাবার আছে যেগুলো খেলে মানুষের শরীরে বয়সের ছাপ পড়ার প্রবণতা কমে। এজন্য বয়স চল্লিশ পেরোলেই সকলকেই শরীরের প্রতি নজর রাখতে হবে। অ্যান্টি এজিং খাবারগুলো ত্বকের বিভিন্ন ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। দেহে কোলাজেন মেরামত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। ওমেগা থ্রি সমৃদ্ধ সালমন মাছ এবং তিসি থেকে শুরু করে ভিটামিন সি জাতীয় সাইট্রাস ফল সহ বিভিন্ন খাবার আছে যেগুলো আপনার বয়স কমিয়ে দিতে পারে। তাহলে দেরি না করে জেনে নিন দশটি সেরা অ্যান্টি এজিং খাবার সম্পর্কে, যেগুলো তিরিশ চল্লিশ বছরের পর থেকেই নিয়মিত খেলে যৌবন ধরে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। Number one, green tea. Green টিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল আছে, যা দেহের প্রদাহ হ্রাস করে। পুষ্টিবিদদের মতে শরীরে ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল বাড়লে ত্বকে বয়সের ছাপ পড়তে থাকে। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি র্যাডিক্যালের সঙ্গে লড়াই করে, যা কোষের ক্ষতি ঠেকাতে পারে। নিয়মিত গ্রিন টি খেলে বয়স বাড়লেও কমবে ত্বকের বয়স। নাম্বার টু, ফ্ল্যাক্সিড বা তিসি। ফ্ল্যাক্সিড ত্বক কুঁচকানোর হাত থেকে রক্ষা করে। নিয়মিত তিসি বা ফ্ল্যাক্সিড খেলে ত্বকে আর্দ্রতা বজায় থাকে। এর ফলে ত্বক হয় কোমল এবং তারুণ্যময়। সেই সঙ্গে এর তেল ত্বক ও চুলে ব্যবহারের মাধ্যমেও উপকার মিলবে। এক সমীক্ষায় দেখা গেছে, ফ্ল্যাক্সিডের তেল যারা বারো সপ্তাহ নিয়মিত ত্বকে ব্যবহার করছেন তাদের ত্বকে আর্দ্রতার পরিমাণ বেড়েছে উনচল্লিশ শতাংশ। এই অ্যান্টি এজিং খাবারটি খাদ্য তালিকায় নিয়মিত রাখতে পারেন। নাম্বার থ্রি, সালমন মাছ। সামুদ্রিক মাছ সালমনে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই মাছে যে ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় সেটিতে থাকে ডিএইচএ, যা মস্তিষ্ক, হাড় এবং চোখকে বার্ধক্যের হাত থেকে রক্ষা করে। Number four, mushroom. মাশরুমে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, যা সাধারণত হাড়ের গঠন এবং রক্ষণাবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাবারে অল্প পরিমাণ হলেও মাশরুম রাখতে ভুলবেন না। নাম্বার ফাইভ, দুধ। বয়স চল্লিশ পেরিয়ে গেলেও ডায়েটে রাখুন দুধ। এতে আছে উচ্চ পরিমাণ প্রোটিন, ক্যালসিয়াম, যা শরীরের পেশিতে শক্তি বাড়ায় ও হাড়ের ক্ষয় থেকে মুক্তি মেলে। এছাড়াও দুধে থাকা ইলেকট্রোলাইট শরীরের আর্দ্রতা বজায় রাখে।
Number six, dark chocolate. Dark চকলেটের একাধিক স্বাস্থ্য উপকারিতা আছে। এটি খেতেও যেমন মজাদার, ঠিক তেমনি এতে আছে বেশ কয়েকটি উপকারী খনিজ পুষ্টিগুণ, ক্যাফেইন, অ্যান্টিঅক্সিডেন্ট ইত্যাদি। এসব উপাদান যৌবন ধরে রাখতে সাহায্য করে। নাম্বার সেভেন, লেবু। সকালে এক গ্লাস উষ্ণ গরম জলেতে লেবুর রস মিশিয়ে খাওয়ার হাজারো উপকারিতা আছে। এই সাইট্রাস ফলটি ভিটামিন সিতে ভরা। এক সমীক্ষায় দেখা গেছে যে যেসব নারীরা নিয়মিত ভিটামিন সি গ্রহণ করেন তাদের ত্বকে কম বলিরেখা পড়ে এবং ত্বক থাকে টান টান। নাম্বার এইট, আনারস। অ্যান্টি এজিং খাবারের মধ্যে আছে আনারস। এটিও ভিটামিন সি এর দুর্দান্ত উৎস, যা কোলাজেন তৈরির জন্য বিশেষভাবে কাজ করে। নাম্বার নাইন, হলুদ। রান্নাঘরের এই মশলায় থাকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। চেহারা থেকে বার্ধক্যের ছাপ মুছে ফেলতে পারে এই খাবারটি। এছাড়াও বিভিন্ন প্রদাহ কমাতে হলুদ ব্যবহার করা হয়। Number ten, oats. পুষ্টিবিদদের মতে বয়স চল্লিশ পার হলেই কার্বস কম খাওয়া উচিত। এজন্য ভাতের বদলে নাস্তায় ওটস রাখতে পারেন। এতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। শরীরের শক্তি যোগাতেও সাহায্য করে ওটস। ফাইবার হজম শক্তি বাড়ায়। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে ওটস যৌবন ধরে রাখতেও সাহায্য করে। তাই বলছি বন্ধুরা, যৌবন ধরে রাখার জন্য এই খাবারগুলি নিয়মিত খেতে থাকুন এবং আপনার ত্বককে মসৃণ এবং টান টান রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।